চুলটা তো দারুণ লাগছে শোনো, বাহ সিল্কি হয়েছে তো।
কেন?
শ্যাম্পু করেছিস?
আমি তো
দেখি পেছন ঘর দেখি একটু। বাহ দারুণ লাগছে তো, খুব সুন্দর লাগছে, কাটাটা দারুণ হয়েছে। এই জামাটা কেমন লাগছে? চ আমার দেরি হয়ে যাবে,
কিন্তু ওটাই যাবে, ভালো লাগবে।
এখান থেকে এইটুকু যাবে, তার এত সাজগোজ লাগে বোধ হয়।
কি কোথায় সব
টিপ নেই, টিপ সব ফেলে দিয়েছি
তাহলে এটাই
ঝাড় দিয়ে,
আর
সারা জায়গায় শুধু টিপ আর টিপ, সব ফেলে দিয়েছি।
হয়ে গেছে।
ভালো টিপ নিয়ে আসবো দোকান থেকে। হয়ে গেছে?
দেখি বল নিয়ে যাবেন বাবা।